এই পর্যন্ত খৈয়াছড়াতে 137 জন লোক মারা গেছে।
নতুন এক অভিজ্ঞতার সাথে সাক্ষী হতে যাচ্ছি, আপনারা অবশ্যই সাক্ষী হবেন।
বাংলাদেশের চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার বনের গভীরে লুকিয়ে আছে প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, খৈয়াছড়া ঝর্ণা। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু ও বহু স্তর বিশিষ্ট ঝর্ণাগুলোর একটি, যার শীতল পানি পাহাড় বেয়ে নেমে আসে ৯টি ধাপে। স্থানীয়দের ভাষায় খোয়া মানে ছোট নদী আর ছড়া মানে পাহাড়ি জলধারা, সেই থেকেই নাম খৈয়াছড়া। এই ঝর্ণার চারপাশের সবুজ পাহাড়, পাখির ডাক আর জলের শব্দ মিলে তৈরি করে এক স্বপ্নময় পরিবেশ। যে কেউ একবার এখানে এলে প্রকৃতির এই অপার সৌন্দর্যে হারিয়ে যেতে বাধ্য। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা এক অনন্ত স্রোত, এটাই খৈয়াছড়া ঝর্ণা। চট্টগ্রামের মিরসরাইয়ের বুকে লুকিয়ে থাকা এই ৯ স্তরের ঝর্ণা যেন প্রকৃতির এক জাদুকরী সৃষ্টি। এই পর্বে থাকবে অল্প খরচে মিরসরাই ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। চলুন তাহলে একসাথে হারিয়ে যাই ঝর্ণার রাজ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আজকের যাত্রা শুরু হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা রেলওয়ে স্টেশন থেকে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে ট্রেন, এখনই আমরা ট্রেনে উঠবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারা রাত জার্নি করে স্টেশনটা দিয়ে যাচ্ছি। এই স্টেশনটার নাম হচ্ছে কুমিরা। হ্যাঁ, রাতের বেলায় প্রায় 3 ঘন্টা লেট করছে আপনার ট্রেন। আমি ট্রেনে উঠছি, রাতের ওঠার কথা ছিল রাতের 12টায়, কিন্তু ট্রেন আসছে রাতের 3টায়। আর 3টা থেকে এই পর্যন্ত এখন বাজে হচ্ছে 6টা, 3 ঘন্টা জার্নি। আর নামার কথা ছিল সীতাকুণ্ড, কিন্তু সেখানে ট্রেন দাঁড়ায় নাই। ট্রেন এসে দাঁড়াইছে হচ্ছে আপনার কুমিরা। তো এখান থেকে এখন আমি স্টেশন থেকে বের হবো, বের হয়ে সেরা দেন হচ্ছে আমি মিরসরাইয়ের একটা বাস ধরবো।
সীতাকুণ্ড ভ্রমণ প্ল্যান করতেছেন তাদের জন্য খুব উপকারী একটা টিপস দিচ্ছি। রাত 12টায় কমলাপুর রেল স্টেশন থেকে চট্টগ্রাম মেইল নামে একটা ট্রেন ছেড়ে আসে, সীতাকুণ্ড এসে দাঁড়ায়। খুব অল্প খরচে সকালবেলা এসে সীতাকুণ্ড নামিয়ে দেবে। কুমিরা স্টেশন থেকে বের হয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটা লোকাল বাস পেয়ে গেছি। 10 টাকা ভাড়া দিয়ে সীতাকুণ্ড বাজারে গিয়ে নামবো। সীতাকুণ্ড বাজারে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বাস পেয়ে গেছি। বাসে ওঠার সাথে সাথে বাস হয়ে গেছে নষ্ট, কি আর করার, একটা সিএনজি রিজার্ভ করে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে একদম খৈয়াছড়া ঝর্ণার গেটে। বলে রাখা ভালো, আপনারা যারা আসবেন অবশ্যই সীতাকুণ্ড স্টেশনে নামার চেষ্টা করবেন। স্টেশন থেকে বের হয়ে রাস্তার পাশে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনারা খৈয়াছড়ার বাস পেয়ে যাবেন, জনপ্রতি 20 টাকা ভাড়া। খৈয়াছড়া ঝর্ণার গেটের পাশেই পাবেন এই দোকানটা, আর অবশ্যই এই দোকান থেকে অ্যাংলেট নিয়ে নেবেন।
পারতেন অ্যাংলেট নিয়ে নেন, দরকার। ঠিক আছে কাকু, তুই যা কর কই।
গেটেই পেয়ে যাবেন অনেকগুলো সিএনজি। সিএনজি ভাড়া হচ্ছে জনপ্রতি 40 টাকা করে, আর যদি আপনারা রিজার্ভ নেন 200 টাকা। আমার সাথে যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে নিজাম ভাই। আর অবশ্যই কোনো জায়গায় যখন ভ্রমণে যাবেন অবশ্যই সেখানকার লোকাল একজন গাইড রাখবেন, যেন আপনার কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হতে হয়। তার জন্য অবশ্যই আপনারা একজন লোকাল গাইড নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে নিজাম ভাইয়ের নাম্বার দিয়ে দিব, চাইলে যোগাযোগ করতে পারেন। প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসছি একদম টিকিট কাউন্টারের সামনে। তো এসেই টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম টিকিট কত, ওনারা বলতেছে 20 টাকা। জনপ্রতি 20 টাকা করে টিকিট নিয়ে আমরা রওনা দিব ঝর্ণার উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি খৈয়াছড়া ঝর্ণাতে। আমরা এখন গুটি গুটি পায়ে খৈয়াছড়া ঝর্ণার দিকে যাচ্ছি। আমার সাথে আছে নিজাম মামা। আমরা চলে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। Let's see. এই যে জায়গা, যে রিস্ক, প্রচুর পরিমাণ রিস্ক, আর পাশে শোনা যাচ্ছে ঝিরির আওয়াজ, এর মতো শান্তি আর কি আছে। জীবন আসলেই অনেক সুন্দর যদি উপভোগ করতে পারো।
যদি আপনি ভালোভাবে সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
জীবন হচ্ছে আয়নার মতো, তুমি আয়নাতে যেমন দেখতে পারবা তুমি তেমন উপলব্ধি করতে পারবা।
আয়নার মতো।
বের হয়ে আসো প্রকৃতির উদ্দেশ্যে, অবশ্যই জীবনকে উপভোগ করতে পারবা।
বান্দা রাখা যায় যদি রাখিতে না চায়,
নারীর চাইতেও এটা সুন্দর।
কালবে
এর নামতে পারবো না।
পাখির পাই।
এর চাইতে সুন্দর আর কিছু আছে? যে জায়গা জাস্ট প্রচুর রিস্ক, এখানে প্রত্যেকটা পা খুব সাবধানে ফেলতে হয়।
এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। এই রশিগুলো দেওয়াতে কঠিন একটা সুবিধা হয়েছে ওঠার জন্য। কখনো ঝর্ণায় এরকম এক্সপিরিয়েন্স হয় নাই, নতুন একটা অভিজ্ঞতা সম্পূর্ণ। এ যেন প্রকৃতির সাথে এক অভিজ্ঞতার মিশ্রণ। Nizam ভাই, এখান থেকে এটা কত ফুট হইব?
এটা আসলে কখনো এই মেপে দেখি নাই কতটুকু হবে, ধরেন ঠিক আছে।
জাস্ট বিশাল একটা এক্সপিরিয়েন্স, নতুন এক অভিজ্ঞতার সাথে সাক্ষী হতে যাচ্ছি। আপনারা অবশ্যই সাক্ষী হবেন। আমাদের আরো অনেক উঠতে হইব। এর মতো সুন্দর আর কি হতে পারে? মনে হচ্ছে প্রকৃতির গহীনে হারিয়ে যাচ্ছি। এ যেন রোমাঞ্চকর এক অভিজ্ঞতা। আহ ও ও
আসলে জীবন আপনি যদি ভালোভাবে উপভোগ করতে পারেন, আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন জোশে না খুশে, কারণ এই পর্যন্ত খৈয়াছড়াতে 137 জন লোক মারা গেছে শুধু পাকনামির কারণে।
সুন্দর,
এখানে আসলে আপনার এটা মাথায় রাখেন, আমি প্রকৃতি দেখতে আসছি, দেখাইতে না, দেখাইতে আসলে বিপদ। কারণ আপনারা এখানে যারা ঘুরতে আসবেন প্রকৃতি ভালোবাসেন, ওকে পান ঠিক আছে, তবে জীবন দিয়ে না। তো আপনি সৌন্দর্য উপভোগ করুন আর সাথে থাকুন খৈয়াছড়ার পুরোটাই।
এ যেন প্রকৃতির এক গহীনে ঢুকে যাচ্ছি, মনে হচ্ছে কোথাও হারিয়ে যাচ্ছি। ও এই যে এখান থেকে ড্রোন ধরতে হইব।
না আরো করে
ও আমরা এখন যে ঝর্ণাটাতে উঠতেছি এটা হচ্ছে 9 নাম্বার। হ্যাঁ, আমরা একদম 10-এ উঠবো। মানে এখানে 13টা ঝর্ণা আছে।
আমাদিকে।
এই ছিল আমাদের আজকের পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।